নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের বিষয়, সফল মানুষরা কি ভিন্ন গ্রহের কোনো প্রাণী? না, তারা আমাদের মতোই সাধারণ মানুষ, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি বা পার্সপেক্টিভ সাধারণ নয়। পয়েন্ট নাম্বার 1, সমাধান যখন আপনার হাতের মুঠোয়, জোম্যাটো, সুইগি এবং ডোমিনোজ রেস্টুরেন্ট তো সারা শহর জুড়ে আগেও ছিল, কিন্তু আমাদের আলস্য আর সময়ের অভাবকে পুঁজি করে জোম্যাটো এবং সুইগি ভাবল খাবার মানুষের কাছে পৌঁছে দেবে, মানুষের খাবারের কাছে যেতে হবে কেন? আবার ডোমিনোসের মালিক ভাবলেন পিৎজা তো সবাই বানায়, কিন্তু আমি দেবো 30 মিনিটের ডেলিভারি, নয়তো ফ্রি। শিক্ষা, তারা খাবার বিক্রি করেনি, তারা মানুষের সময় এবং সুবিধা, কনভিনিয়েন্স বিক্রি করেছেন। পয়েন্ট নাম্বার 2, চীনা বাজারে অচেনা বিপ্লব। লেন্সকার্ট এবং জেলেট চশমা তো পাড়ার মোড়েও পাওয়া যেত, কিন্তু লেন্সকার্ট এর পীযূষ বানসাল ভাবলেন মানুষ চশমা কেনাকে বোঝা মনে করে কেন? তিনি চশমাকে ফ্যাশন বানিয়ে দিলেন এবং ঘরে বসে ট্রায়াল দেওয়ার ব্যবস্থা করলেন। একইভাবে কিং ক্যাম্প জিলেট যখন দেখলেন পুরুষরা সেলুনে গিয়ে সেভ করতে করতে আলস্য বোধ করে, তখন তিনি জিলেটের এই ব্যবস্থাপনা করা শুরু করলেন। তিনি সেফটি রেজার বানিয়ে দিলেন এবং তিনি পুরুষদের লুক বদলে দিলেন এবং সেই সাথে বদলে গেল গ্রুমিং ইন্ডাস্ট্রি। পয়েন্ট নাম্বার 3, যাতায়াতের সংজ্ঞা বদলে গেল। ওলা এবং উবের। ট্যাক্সি বা অটো আগে রোদে দাঁড়িয়ে খুঁজতে হতো, কিন্তু ওলা এবং উবের ভাবলো গাড়ি কেন মানুষের দরজায় এসে দাঁড়াবে না? তারা কোনো গাড়ি না কিনে পৃথিবীর সবচেয়ে বড় ট্যাক্সি কোম্পানি হয়ে গেল। তারা মানুষের হয়রানি, ফ্রাস্ট্রেশন দূর করার নতুন পথ খুঁজে বের করছেন। পয়েন্ট নাম্বার 4, শূন্য থেকে শিখরে। বিল গেটস এবং জেফ বেজোস এবং মার্ক জুকারবার্গ যখন সবাই হার্ডওয়্যার বা পার্ট বিক্রি করে বড় হতে চাইল, তখন বিল গেটস ভাবলেন অদৃশ্য সফটওয়্যার বিক্রির কথা এবং জেফ বেজোস গ্যারেজে বসে ভাবলেন ইন্টারনেট যদি বই বিক্রি করা যায়। আজ তারা সেই অ্যামাজন, পৃথিবীর সব থেকে বড় অনলাইন শপ। আর মার্ক জাকারবার্গ ভাবলেন মানুষের সাথে মানুষের সংযোগের কথা এবং সোশ্যাল মিডিয়া শুধু একটা সাইট নয়, হয়ে উঠল একটা বিশ্বজননী গ্রাম। স্টিভ জবস তিনি শুধু ফোন বানাননি, তিনি ভাবলেন একটা ছোট ডিভাইস গান, ফোন এবং ইন্টারনেট একসাথে থাকলে কেমন হয়। তিনি টেকনোলজিকে আর্ট বা শিল্পরূপে দিলেন। রিতেশ আগরওয়াল, ওয়ো, আমাদের দেশেই হোটেলের অভাব ছিল না, কিন্তু রিতেশ ভাবলেন সাশ্রয়ী মূল্যে পরিষ্কার ঘর আর বিশ্বাসযোগ্যতা, স্ট্যান্ডার্ডাইজেশনস দেওয়া সম্ভব কিনা। মাত্র 19 বছর বয়সেই শুরু করা সেই চিন্তা আজ তাকে হাজার কোটি টাকার মালিক বানিয়েছে।
তিনটি গুরুত্বপূর্ণ জীবন শিক্ষা। পয়েন্ট নাম্বার 1, সমস্যাই হলো সুযোগের খনি। যাদের কথা আপনারা জানলেন তারা কেউ হুট করে ধনী হননি। তারা মানুষের কোনো একটা সমস্যা বা প্রবলেম দেখেছিলেন এবং সেটা একটা সহজ সমাধান দিয়েছিলেন। আপনার চারপাশের সমস্যাগুলো মন দিয়ে দেখুন এবং ওখানেই আপনার আইডিয়া লুকিয়ে আছে। পয়েন্ট নাম্বার 2, সবাই যা করছে তা না করার সাহস। পুরো দুনিয়া যেদিকে দৌড়চ্ছে সেদিকে না দৌড়ে একবারে উল্টো দিকে তাকিয়ে দেখুন। ফ্রেডরিক স্মিথ যখন বলেছিলেন এক রাতে পার্সেল পৌঁছাবেন, লোকে তাকে পাগল বলেছিল, আর সেই পাগলামি আজকে ইতিহাস। পয়েন্ট নাম্বার 3, শুরু করাটাই আসল। আইডিয়া সবার মাথায় আছে বা সবার মাথায় আসে, কিন্তু সবাই সফল তারাই হয় যারা সেটাকে বাস্তবে রূপ দেওয়ার সাহস দেখায়। মনে রাখবেন, শুরু করার জন্য আপনাকে সেরা হতে হবে না, কিন্তু সেরা হওয়ার জন্য আপনাকে শুরু করতে হবে। শেষ কথা বলি, সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রাপথ। আপনার মেধা আছে, শ্রম দেওয়ার ক্ষমতা আছে, এখন শুধু দরকার আপনার চিন্তার ধারণাটা বদলে ফেলা। একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আজকে আমি এমন কি নতুনভাবে ভাবতে পারি যা মানুষের জীবনকে আরও একটু সহজ করে দেবে? এই একটি প্রশ্নই আপনার বদলে যাওয়ার শুরু হতে পারে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। Thank you very much.